কাম কাজের কথা কইলে বন্ধুন কথাও তোমার লাখান।
ওই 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 দিমু দিমু, এবার বৈশাখীত কিতা কইছি জাননি? ও যত বড় দামি শাড়ি নানি আমি তোমারে গিফট করবো। মঙ্গল শোভাযাত্রা রেলি আর কি, ওই যে ডাক ডুল ওটা লইয়া গুড়া আত্মীয়তা লইয়া, আর বিকালে আপনার দুপুরে বেলা একটু রং ডং খেলাইব আর কি, ওটা গাল উল আর রং উং লাগাইব।
কিতারে কই দিতে
একটু বারোই আছে।
ইলা আর কয়দিন চলবো? আমি মানুষের বাড়ি কাম করিয়া তোরে আর কিলা 9 দিন খাবাইমু আমি?
ইস, বাচ্চা টাকা বাইরে আর কুটা দিতে দিতে শেষ করিলি রায়, বুঝছো নি?
তুই তো কিছু কাম কাজ করতে, আমি খালি মানুষের বাড়ি কাম করে করে তোমার খাবাইমু নানি?
কর্ম তো কাম কাজ পাইলে আর একটু যাও কয়দিন, আর বাচ্চা টাকা বাইরে আর খালি করে মানে কথা কথা খুঁটা দিলে
কিতা আমি ভাত খাবাই তোরে খুঁটা দিলাম? আমি জানি আমি কত কষ্ট করে তোরে খাবাইলাম, আর তুই ওলান ঘুরাঘুরি করে নানি। ইতা স্যার ওখানে সময় আছে, একটা কাম কাজও লাগ।
কাম কাজ করে কিতা করতাম, কর্ম না এমন
কোনদিনও করতাই আমি মরিয়া হারলে।
ও তো সকাল মরি যাইবানি, মরতা উঠতা না। আচ্ছা শুনো, যাইরাম আমার বন্ধু তো আমার অপেক্ষা করতা।
ও বন্ধুন তো অপেক্ষা করা, কাম কাজের কথা কইলে বন্ধুন কথাও তোমার লাখান। ও জয়দিন আসো খাইলাও
ও খালি গেট গেট করো কেন, হরা সাইড দেখি।
মানুষ হইল না।
হ্যালো, হয়তরি বানু, ইয়া আল্লাহ মনও থাকবো না কিলাই কিতা যে হো তুমি হইলে আমার জান। হ্যাঁ ওই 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 দিমু দিমু, এবার বৈশাখীত কিতা কইছি জাননি? ও যত বড় দামি শাড়ি নানি আমি তোমারে গিফট করবো, ইটা কোনো সমস্যা নাই। না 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 না, আমিও তো লইমু তাদের দুতারা একতারা তিনতারা লাগাই যে পাঞ্জাবি ওটা ফিনমার দুইজন বুঝরাই তো কি জাত ফাঁকানি দিমু। ওই ওই আর কইও ন, আব্বাই বিদেশ থাকিন টেকা দিছলা কিছু, আম্মাই কিফটামি কররা। ও 10,000 দিয়া কইরা তুই ধর বৈশাখী শপিং করলি 10,000 দিয়া, আমি কইছি না হইতো না, না না 10,000 কিলা নইব হৌসাইন গুড়ানি গারানি কত খানি কোনা কুকুরা কি আছে নানি। হয় হয় আচ্ছা জান রাখি দো। হয় হয় পরে মাতমুনি আর ও করিলিমু খাইল ফরু লাগাত মার্কেট করিলিমু দুইজনে গিয়া দেখি আম্মাই আর একটু বাড়াইয়া দিনি। আচ্ছা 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 ওকে।
দিলাম তো ঠিক আছে, কইলাম তো দিতাম, পকেটও নাই এক টেকা, টেকার ব্যবস্থা করতাম কিলা, দাম একটা করতে হইব। হ্যালো এ লিমন, এই তুই যো কর বলটুলটু সব দিন তোরে লইয়া যো আইসাইন, নদীর পারও ন আইসাইন, অন্য বইয়া মাত আছে বেটা, বৈশাখ আইছে অনুষ্ঠান একটা তো করতে হইব না নি। হয় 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 ওকে ঠিক আছে, হয় সকালেই তো সব দিন তোরে ফোন লাগা, আমি আইরাম।
দাবা বৈশাখী তো আইছে, কিতা কেনাকাটা করতে হয়?
ওই ও লইমু, বৈশাখী তো আইছে, কিছু একটা তো লওয়া লাগবো। ফোনটা ফোন আইছে দেখি চাই, এ লিমনে দিছে রে। হ্যালো লিমন, ও ইজ্জত আলী ভাই কইছুন নি? ওই বেটা পয়লা বৈশাখ আইছে, একটু রং টং তো হইতো, বাউলা গান হইতো, ওই তো না এখানে বেটা, ওইব ওইব ভাই যেহেতু কইছে।
কিতা রং ডং লইয়া মাতামাতি করো, কিতা হইছে, কিতা অর্থায়?
আসসালামু আলাইকুম। জি না, ও পয়লা বৈশাখ আইছে, ও ব্যাপারে মাত্রাম।
পয়লা বৈশাখে কোনো রং ডং করিও না, আল্লাহ আমিন করো, নমাজ রোজা পড়ো, কোনো রং ডং করিও না।
বইটা কি তো আইল বে লিমন? হ্যাঁ কিতা লইতাম বে?
হয় হয়।
ও এটা রে ও মাই গড পড়ি আসছিলাম।
ইজ্জত আলী ভাই আইছেন নে?
আইছে নি ভাই?
বো বো নবো নবো
ভাই বউ বউ
এ বাইরে বা জায়গা তো।
না বইতো ও তো দিবে কাল কাল বেলা বলি ও তুই
নিকে বা হর খালি বেড়াই লাগাই থাকো।
ওই
ভাই
বৈশাখ তো আইলো, তো পকেটও খালি বুঝছো নি, অনুষ্ঠান একটা করিলাই, কিছু চান্দা বান্দা তুলি দেয় না কিতা?
আয়
ওইব
হ্যাঁ হইব
ওইব
তুলিল তুলিল
না নি?
ওইব ওইব
ওইব
আর শুন বেটা, সকালে কিতা করবো আমরা জানানি, সকালে অনুষ্ঠান করবো সবে এক কালার পাঞ্জাবি লইলি, লইয়া
বাউ লাগে না, না লাগবো কিন্তু।
লাল লাল
আইমু, লইয়া আইয়া আমরা রেলি একটা বা করিলিমু সবরে হইয়া, বুঝছো নি? রেলি বা করিয়া কেউ যে মঙ্গল শোভাযাত্রা হয়, এর বাদে আমরা কিতা করবো মাঝখানো একটু রং টং খেলাই নিলাম, যে মেজো টেজো টানিয়া ফিসকারি উস্কারি মারিয়া, হয় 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 হয়।
ওই ও গাড়ি দিয়া চক্কর।
এর বাদে রাইত বাউলা গান, বুঝছস নি, শঙ্করীরে কই দিমু,
ও ঠিক আছে,
তিলপি
শঙ্করিয়ে আই এমন মুরা দিব সব একবারে পাগল করে ফেলাই দিব, বুঝছো নি?
ও ভাই মজা হইব, ও ভাই মজা হইব, মজা হইব।
মজা হইব।
আর জোরে কই দিমু আমরা যে গণেশ দা, গণেশ দা এটা ফাটাফাটি বাউলা গান গায়, বুঝছো নি?
হ্যাঁ
কখন জো করতে হইব, ওগু রেডি করিলাই, চান্দা তুলিলাই,
ওই হইব।
জয়।
বাই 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 ইবাল না নি আমি একটা অনুদান গান গাইমু, গান গাইমু
গান গাইবে নি? কি জাত গান গাইবে আগে আমরা রে শুনা।
শুনতাই নি?
হয় হয় হ্যাঁ
ওই গাইলাও একটা গান।
এত এ বৈশাখ, এত এ বৈশাখ,
ওটা গান গাইবে, ওটা গান গাইবে, হে ওটা গান গাইবে।
তুই ধর না ভাই, তুই কি তুই
এই তোর মুখ বন্ধ কর। ইটা ইটা গান লেখো তোর কুত্তে হয়ে গো, ইটা সবটি দৌড়িব মুখ।
এই উন আমি তিলপি বুঝছত নি?
তো বেটা তোর গান শুনি আরো মানুষ দৌড়াইয়া দিব, প্রোগ্রাম দেখতো না।
তুই জানত নি আমি তিলপি, কত বলো তিলপি জানত নি তুই?
তাই যে শিল্পী হয়ে গেছে।
তুই দেখিস
যা যা,
এই ওইতে বন্ধ করো।
আমরা আনমো জোরে নাইকা আনমো, নাইকা নিয়ে গান গাওয়াইমো,
দেখুন নাইকা
ওখন ন বেটাইন গাইবে গাইবে রে গাইবে রে, এই বন্ধ
দাদারে আনাইমো।
যাইমু।
করো বন্ধ করো, দরবার করো দরকার নেই। ওখন চলো আমরা চান্দা তুলতে হইব, চলো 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 চলো, উঠো উঠো উঠো, সময় নাই বেটা, 3-4 দিন আছে বুঝছো নি, বুঝছো নি।
ও তো চলো, টেকা দরকার আছে চলো। ও তুই তো উঠো
ভাই সবাই কাছ থেকে লইলে কি হইব দিয়া দোকানে দোকানে গিয়া।
ওই ওই ভাই ভালো হয়েছে আপনারা কত পাইলেছি তো ভাই, ও যে ছোট ভাই কিন্তু বেরিয়া ধরছে নাকি জো করতো বৈশাখ আইছে তো একটা অনুষ্ঠান করতো বুঝছো নি। আপনার ভাই তো আল্লাহর মিলে লন্ডন থাকি নাইছেন, আপনারও আল্লাহ কম দিছে না এমনি দিরা। আমরা একটু দৌকা আমরা অনুষ্ঠান একটা করি।
আচ্ছা, অনুষ্ঠান কি তার হইতো?
অনুষ্ঠান ধরুক আপনার সকালবেলা আমরা একটা রেলি করবো, রেলি করি এইগুলো কইব এটা মঙ্গল শোভাযাত্রা।
মঙ্গল
মঙ্গল শোভাযাত্রা।
আচ্ছা এর বাদে আমরা ওই যে মাদান কুবালা মানে দুপুরে আঁকি একটু রং চুন খেলাই, যে লাল খালা খচুয়া রং আনিয়া এগিয়ে আর গুলো ওলা মাখাই। এর বাদে আপনার সন্ধ্যার বাদ থাকি না আপনার বাউলা গান,
শিল্পী হে
শিল্পী হইল গিয়া শঙ্করী।
এর চেয়ে বালা জাকা না কানাই মু ভাই ওলা টেকা ডালবো না, সমস্যা না, টেকা লাই কোনো সমস্যা,
আপনি যদি টেকা দিন আমি ওখানে জাকা নাকার ব্যবস্থা করে লিমু।
টেকা লাই কোনো সমস্যা হইতো না। তুমি বালা শিল্পী আনা, আমি টেকা ওলা ডালমু ভাই।
তিয়ার তো হয়ে গেছে আর লাগে না, ঠিক না নি? জোরে
জাকা না কইতো বুঝছো নি, শিল্পী জাকা না কইতো, টেকা ওলা ডালমু।
চিন্তা নাই, শঙ্করী লগে জাকা নাকা শিল্পী এগু থাকবো বুঝছো নি। এরপরে লগে গণেশ দাও থাকবা বুঝছো নি।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিও না, আমি আসছি, কোনো চিন্তা করিও না, যা লাগে আমি দিব।
আচ্ছা
যেগুন ভাই যেগুন লইব নানি এগুন দিন নানি আমরা বাতিয়া।
ইটা টেকা কোনো চিন্তা করিও না। এই কিতা হচ্ছে?
জয় সে গিয়া তিয়ার যাই কি ভাই? হ্যাঁ
আচ্ছা ভাই,
ভাই আসসালামু আলাইকুম ভাই।
তিয়ার আমরা জাকা নাকা এগু দিলে রাম বুকিং জানি।
ওকে, জাকা না জাকা না কইতো।
ও জাকা নাকা জাকা নাকা জাকা নাকা জাকা নাকা
এই কিতা হইছে?
কিছু না হে আপনার ওই যে গানের রিহার্সেল গান গাইতো আর কি বৈশাখ
আচ্ছা বেজাল যেন করিও না, টেকা দিব না আমি।
আচ্ছা ভাই,
তুই যদি না আর মাত দে না নি তোর মুখ আরে আল্লাহর বাসে তোর মুখটা বন্ধ রাখবে, নাইলে দরা খাবাই না বুঝছিস?
না জি না ভাই, মারতাম না, আর মারতাম না ভাই,
খালি বেড়া লাগা, খালি বেড়া লাগা, খালি বেড়া লাগা।
তুই বেটা সব বেড়া আর গুলি।
আর মারতাম না।
একটা মারিয়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জয় সে আপনার ফাইলিসি কই দিতাম আমরা আর ছোট ভাইতে একটা জ করতো বৈশাখী সময় একটা অনুষ্ঠান করতো, কই আপনারে ফাইলিসি ভালো হয়েছে, কিছু টাকা পয়সা যদি আপনারে দেই নাকি
কই দো কই দো,
বৈশাখীর সময় কি অনুষ্ঠান বা
এটা গান হইব আকি আর যে রেলি উলি আপনার।
গান?
রং খেলমু আকি আমরা।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, নাফরমানি কাম।
পানি ভাত খাইমু ইলিত দি।
ও দুগুরে আগে গালিয়া দিছিলাম রাস্তা, তারা ওটা বৈশাখীর গান তামাশা করতো না। তুমি তাই আবার আমার কাছে চান্দার লাগিয়ে আইছো। ইটা সাহস পাইলে কই তোমরা আমার কাছে আইতা সিংলা উংলা নাই নিবে। হ্যাঁ নাফরমান হল চান্দা খুঁজার আর জায়গা পাইছুন না, আমার কাছে ইয়া চান্দা খুচরা আইজ টান বাড়িয়া পিটর খান তুললাম মনে আমি আইজ পাইছি না তার লাগাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা বা
জো ভাই যাইতাম না আপনার বাড়িত, কত পাইলিছি ভালো হইছে।
কিতা লাগিবা?
ও যে ছোট ভাই আই ও আপনার তারা বেরিয়া ধরছে বুঝছেন নি। আর তো ও যে বৈশাখীর মাত্র 5-6 দিন আছে, ও তারা হইলে উঠি একটা অনুষ্ঠান করতাম, ও তো পাক্কা টেকার দরকার বুঝছেন নি। ও সবর কাছ থেকে সহযোগিতা লইরাম, চান্দা উন্দা তুলে আপনারা বড় ভাই এই এলাকার বুঝছেন নি, পয়সা আলা উনি তারে যদি ছোট ভাই তোরে কিছু সাহায্য না করেন অনুষ্ঠান করবো কিতা? আর অনুষ্ঠান হইব কিতা জানেন, সকালে আমরা ও মঙ্গল শোভাযাত্রা নানি, মঙ্গল শোভাযাত্রা রেলি আর কি, ওই যে ডাক ডুল ওটা লইয়া গুড়ে আত্মীয়তা লইয়া, আর বিকালে আপনার দুপুরে বেলা একটু রং ডং খেলাইব আর কি, ওটা গাল উল আর রং উং লাগাইব। আর দরকার আইতকু এটা বাউলা গান বুঝছেন নি, বাউলা গানও এটা কিন্তু আপনি থাকতে হইব, মিস করতে পারতা না
বৈশাখ মানে তোমরা বুঝো নি কিতা?
বুঝি, এটা একটু রং ডং খেলাইতাম আর
ধর বৈশাখ রং তুমি বৈশাখ মানে হইল মে সারা বাঙালির একটা সাংস্কৃতিক, ইটা করিয়া তোমরা লাভ কিতা? হ্যাঁ,
আমরা লাভ কি।
ভাই জানো নি দেখুন লইব না নি, আমরা তো ভাই বাড়তি।
এই তার মুখ সার ওই জিও করে তার আমি বুঝলাম, সব তো আমি বুঝলাম।
ইগু ইগু একটু জো করে বৈশাখ হইল গিয়া আপনার ও আমরা একটু রং টং খেলাইমু আর কি।
ওগু কি আমরা সুন্দর লাগে।
সুন্দর বৈশাখ কিতা তোমরা জানো নি? এই বৈশাখ কৃষক হলে নতুন ধান তুলবা, ফিটা সিটা বানাইবা, খাইবা, ওটার মধ্যেও সীমাবদ্ধতা থাকা আমি মনে করি বালা, বা সবে মনে করে বালা। তোমরা যে ফালতু কতটা আছো না নি, তো তোমরার কালচারটা হইলো ওরকম যে পয়লা বৈশাখের দিন রং উং মাখিয়া ফুলিন লইয়া পার্ক যাওয়া, পাখানি এই সেই বাদে যেগুলো রইলো গানুন করে বাটিয়া নিতে কিনা ইটা পারে না।
না না
তুই তো বেটা আস্তা ও মানুষ, তোর মায় মানুষের বাড়ি বাড়ি কাম করে, আর তুই চশমা উশমা লাগাইয়া বেলিকেস উলিকেস লাগাইয়া, আর সেদিনও তো বেটা তোর মারে আমি টেকা দিলাম। সব রে ওখান বুঝা ঘুম থেকে উঠবে, উঠে ফজরের নমাজ পড়িয়া পয়লা বৈশাখ আরম্ভ করবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন তারা দেখিস তারার যে আমরার জেলা ধর্ম আছে তারার ধর্ম আছে, তারা ঘুম থেকে উঠিয়া জোগাড় দিব, হিন্দু যারা আছে জোগাড় দিব, বিভিন্ন জাতর পূজা টুজা করিয়া তারা পয়লা বৈশাখের দিন শুরু করব। আর ওটা আল্লাহর কাছে খালি কইবা যে পয়লা বৈশাখের যে ঝড় তুফান ওটা থেকে আল্লাহ আমরা হেফাজত রাখতা, সই সালামতে রাখতা সব মানুষরে। তোমরা আছো অন্য তাল, ইটা ঠিক নাই, সুন্দর হইয়া চলো, মাইসে বালা হইব। আর তুই এখনো মানুষও, বুঝছস নি? আর কইলাম না তোরে কিছু, তুই এখনো মানুষ, দেখি সাইকেল
ভাই ও বছর করলে আগামী বছর করতাম না।
যা বেটা।
আসসালামু আলাইকুম।
আসলে রে রুবেল ভাই খারাপ কইছেন না, বুঝছেন?
জি
যে হাড়ে জোর তুফান আল্লাহ গজব পালাইরা বজ্রপাতে সাইরে ভাই মানুষ মারা যান।
কাইলে মতে ভাই দুগু
হয় হয় তখন আসলে আমরা এটা করা ঠিক না। আসলে পার্ক গিয়া গুড়িয়া আর এই রং সং মাখি আসলে কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই।
না ভাই
বাঙালির ঐতিহ্য ঠিক আছে, রুবেল ভাইয়ে বুঝাইয়া কইছেন কৃষক হলর উৎসব, তারা নয়া ধান খাটে, খাটিয়া তারা কি তাহলে পিঠা চিরা খায়, ওগুলো উৎসব।
পিতা দিলা খাইব
এবং বিভিন্ন সংস্কৃতি কর্মী যারা আছে তারা পালন করে। আমরা তো এটা বুঝিও না, সংস্কৃতির আগা গুড়ি কুম্বাই বুঝি না, আমরা খালি রং খেলাইতাম উচিত।
জি ভাই,
তে আমরা কিতা করি, আমরা বৈশাখের দিন সম্পূর্ণ আলাদা, আমরা সবে মিলিয়া ফজর রক্ত উঠমু, ফজরের নমাজ পড়মু, পড়িয়া পারমু। আর আমরা লগত যারা হিন্দু আছে বা যারা অন্য অন্য ধর্ম আছে তারা কইয়া দিমু আমরা, তোমরা সকালটা করবা, তোমরা মানে সৃষ্টিকর্তার নাম দিয়া উপরওয়ালারে ডাকিয়া তোমরা সকালটা শুরু করবা।
জি ভাই,
এর বাদে আমরা এখানে মিলিত হইমু, হইয়া আমরা যারা আছি আমরা একটা মুনাজাতের আয়োজন করবো আল্লাহরে, যাতে কৃষক হলে পুরা বৈশাখটা যাতে বালাভাবে ধান কাটতে পারে, যাতে বন্য হয় না, পানি হয় না, মেঘ দেয় না, তারা সুন্দর মতো ধান গুটা তুলতে পারে। কারণ তারা যদি ধান পানির তলে যায় গিয়ে তাহলে কিন্তু আমরা রিজেক্ট উঠে দিব, বুঝছেন?
জি ভাই,
তার ওখান থাকুক, আজ থেকে আমরা এটা ক্যান্সেল।
জি ভাই।
জিও ভাই,
ওকে, তো চলো আমরা যাই।
নামাজ পড় মাই।
হয় চলো।